নমস্কার বন্ধুরা, আমি Joya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। দেশি কচি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। বন্ধুরা, আমি এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শিলনোড়ায় মশলাটাকে করে নিচ্ছি। মশলাগুলি করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, চিকেনটার সাথে আলুর খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি ডুমু ডুমু করে। এর মধ্যে পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমি শিলনোড়ায় মশলাগুলি বেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা আছে। বন্ধুরা, মশলাগুলি দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এর মধ্যে কাঁচা সর্ষের তেলটাও দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদটাও দিয়ে দেবো। দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মেখে নেব। মেখে আধা ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা দেখো, আমি এক এক করে মশলাগুলি সবগুলি দিয়ে দিলাম। আমি এখন মেখে নেব। বন্ধুরা, তোমরা বলতে পারো যে আমার ভিডিওগুলি কেন এত দেরি লেট লেট করে আমি আসে। বন্ধুরা, আমার একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে, তাই ভিডিওগুলি আসতে একটু দেরি হচ্ছে। আমি চেষ্টা করব তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে। বন্ধুরা, পাশে থেকো, সাথে থাকা অনুরোধ রইল। বন্ধুরা, কড়াইটা চাপিয়ে নিয়েছি। এর মধ্যে তেল দিয়ে তেজপাতাটা দিয়ে দিলাম। বন্ধুরা, মেরিনেট করে রাখা চিকেন এখন এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি চিকেনের মধ্যে সব রকমের মশলা দিয়ে রেখেছি, তাই আমি পুরনোর মধ্যে কোনো মশলা ইউজ করিনি। আমি এরটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি মেরিনেট করার সময়, চিকেনটাকে মাখার সময় এর মধ্যে আমি লং এলাইচি আস্ত দিয়ে দিয়েছি। এর মধ্যে তোমরা চাইলে পুরনো দিতে পারো, আমার ভালো লাগেনি তাই আমি এর মধ্যে দিয়ে একসাথে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। তাই আমি পুরনটা সিম্পলিভাবে দিয়েছি। বন্ধুরা, এরকম প্রসেসে খেয়ে দেখো, দারুণ লাগে। আমি এখন চাপা দিয়ে দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা বাড়িতে পালা মুরগি, তাই এটা যেরকম করে রান্না হোক না কেন এটার স্বাদ হবে অতুলনীয়। বন্ধুরা, দোকান থেকে যে মুরগিগুলি কেনে আনা হয় এগুলির স্বাদ তেমন থাকে না, টেস্টটা তেমন আসে না, কিন্তু বাড়িতে পালা মুরগির টেস্টই অন্যরকম হচ্ছে। বন্ধুরা, চিকেনটাকে কষিয়ে এর মধ্যে জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে দশ মিনিটের মতো ফুটানোর জন্য রেখে দেবো। বন্ধুরা, দশ মিনিট পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, ঝোলটা অনেকখানি শুকিয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, মুরগিটা যেহেতু কচি ছিল, বেশিক্ষণ লাগেনি সেদ্ধ হতে, সেদ্ধ হয়ে গেছে। আমি আলু দিয়ে একটা ঝোল ঝোল ভাব রেখে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এরকম একটা গ্রেভি গ্রেভি ভাব রেখেছি। আমি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, বাটিতে তুলে নিলাম। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, সাথে থাকবে, আমার ভিডিওগুলি শেয়ার করবে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।